নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা দেখছেন Bangla Samay panjika. প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালে শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ একলা মাঘ পঁচিশে জানুয়ারি বুধবার। আজ সূর্য উদয় হবে ছয়টা ছাব্বিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা নয় মিনিটে। দ্বিতীয় রাত্রি তিনটা বাহান্ন, পূষা নক্ষত্র দিবা এগারোটা উনিশ, প্রীতিযোগ রাত্রি তিনটা দুই, তৈতিল্যকরণ দিবা তিনটা সাতচল্লিশ গতে গড়করণ, রাত্রি তিনটা বাহান্ন গতে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কর্কট রাশি, বিপ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী শনির দশা। দিবা এগারোটা উনিশ গতে রাক্ষসগণ, বিংশস্তরী বুধের দশা। মৃতে একপাদ দোষ, রাত্রি তিনটা বাহান্ন গতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে উত্তরে, রাত্রি তিনটা বাহান্ন গতে অগ্নিকোণে। আজকের কালবেলাদি থাকবে নয়টা ছয় গতে দশটা সাতাশ মধ্যে ও এগারোটা সাতচল্লিশ গতে একটা সাত মধ্যে। আজকের কাল রাত্রি তিনটা ছয় গতে চারটা ছেচল্লিশ মধ্যে। যাত্রা শুভ, উত্তরে পশ্চিমে ও দক্ষিণে নিষেধ, অর্থাৎ ব্যবহারিক অগস্ত্য দোষ। দিবা এগারোটা উনিশ গতে মাত্র উত্তরে ও দক্ষিণে নিষেধ। রাত্রি বারোটা ষোলো গতে পশ্চিমেও নিষেধ। রাত্রি তিনটা বাউন্ন গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম ধান্যছেদন দিবা এগারোটা উনিশ মধ্যে, নামকরণ, দীক্ষা, নববস্ত্র পরিধান, নবশস্যা অনাদ উপভোগ, পুংর রত্নধারণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুনঃ শান্তি সভ্যায়ন, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদিরোপণ, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান ও কারখানা আরম্ভ, কুমারী নাসিকাবেদ, বাহন ক্রয় বিক্রি, কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা এগারোটা উনিশ গতে বিক্রি ও বাণিজ্য। বিবিধ বা শ্রাদ্ধ দ্বিতীয়ার একদিষ্ট ও সপিগুণ। পশ্চিমবঙ্গের কোনো কোনো স্থানে সায়ংকালে বহিং প্রাঙ্গণে শ্রী শ্রী লক্ষ্মী পূজা। ভাষাতত্ত্ববিদ ডক্টর কুমার সেনের জন্মদিবস পনেরোই জানুয়ারি। আজকের অমৃত যোগ থাকবে দিবা সাতটা সাতচল্লিশ মধ্যে ও দশটা গতে, এগারোটা উনত্রিশ মধ্যে ও তিনটা দশ গতে, চারটা উনচল্লিশ মধ্যে এবং রাত্রি ছয়টা পনেরো গতে, আটটা পঞ্চাশ মধ্যে ও দুইটা গতে ছয়টা ছাব্বিশ মধ্যে।
আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা একটা বিয়াল্লিশ গতে তিনটা দশ মধ্যে এবং রাত্রি আটটা পঞ্চাশ গতে দশটা তেত্রিশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির চিন্তা, বৃষ রাশির যশ, মিথুন রাশির কর্মে উন্নতি, কর্কট রাশির ভয়, সিংহ রাশির লাভ, কন্যা রাশির বন্ধুত্ব, তুলা রাশির শান্তি, বৃশ্চিক রাশির ভ্রমণ, ধনু রাশির শুভ, মকর রাশির প্রাপ্তি, কুম্ভ রাশির দ্রব্যহানি, মীন রাশির অশান্তি।